ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। পেটের তাগিদে সংসার চালানোর জন্য ভিন রাজ্যে কাজে পাড়ি দিতে হয়েছিল মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর নোয়াদা এলাকার যুবক সঞ্জিত চৌধুরীকে, বয়স 35। ঘটনা সম্পর্কে জানা গেছে, বিশাখাপত্তনমে রাজমিস্ত্রির কাজে গিয়েছিল 10-12 দিন আগে। রবিবার কাজ থেকে ফিরে মুখ ধুচ্ছিল, মুখ ধুতে ধুতে পড়ে যায় বলে দাবি পরিবারের সদস্যদের। সহকর্মীরা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় সোমবার মৃত্যু হয়। মৃত্যুর খবর গ্রামে পৌঁছাতে শোকের ছায়া এলাকা জুড়ে। মৃত পরিযায়ী শ্রমিক সঞ্জীব মণ্ডলের পরিবার রয়েছে বৃদ্ধা মা বাবা, দুই নাবালক সন্তান ও স্ত্রী। স্ত্রী সহ মা বাবার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। বারবার পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনা নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উপড়ে দেন দক্ষিণ মালদা বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। তবে পরিবারটি পাশে থাকার আশ্বাস দেন গৌরবাবু।
হঠাৎ করে অসুস্থ হয়ে মারা গেছে। আমাদের পরিবারে বৌদি আছে, দুটা মেয়ে আছে, বাবা বুড়া বুড়ি আছে। ওরা কি করে খাবে? কোনো ব্যবস্থাই তো নাই। ওরা বাইরে খাটে, তাহলে পেটে রোজগার করে খাবার খায়। তাহলে এখন কি করবে? দাদাটা চলে গেল, এখন তার কেউ থাকলো না খাবার জন্য।
কোথায় গেছিল কাজে?
কাজে বিশাখাপাটনায়।
কতদিন আগে গেছিল?
ওই 10-12 দিন হলো।
আচ্ছা, কি কাজ করতো?
ওই কাজ করতো মিস্ত্রির সঙ্গে।
বিল্ডিং এর কাজ করতো। কিভাবে মারা গেল, কি শুনলেন?
হঠাৎ কাজে গিয়ে বলছে পড়ে গেছে।
আচ্ছা।
পড়ে গিয়ে হঠাৎ বলছে কি মারা গেছে।
কোনো উপর টুপর থেকে পড়েছে না এমনি নিচে?
নিচে থেকে পড়েছে।
মুখ ধুতে ধুতে? কিভাবে পড়েছে?
মুখ থাবড়িয়ে পড়েছে।
মুখ ধুতে ধুতে?
হ্যাঁ।
তারপরে?
ও বলছে মুখ থাবড়িয়ে পড়ার পর ব্রেন স্ট্রোক হয়ে গেছে, বলছে মারা গেছে।
আচ্ছা, ওখানকার মানুষজন নিয়ে গেছিল হসপিটাল?
হ্যাঁ, দুজনা গ্রামের মানুষ ছিল, ওরা সবাই হসপিটাল নিয়ে গেলে, ভর্তি করেছে।
আচ্ছা।
তারপরে বলছে যে মারা গেছে।
আচ্ছা, এখন কি অবস্থা পরিবারের?
পরিবারে দুটো ছোট বাচ্চা আছে, কি করবে ওরা? তো আর কেউ নাই আছে, বাবা মা ছাড়া আর কেউ নাই। বাবা মা বয়স্ক, কে খেটে খাওয়াবে? দুটো ছোট ছোট বাচ্চা আছে, ওরা কিভাবে খাবে? যাতে এই পরিবারের সঙ্গে দিতে পারে পরিবারকে।
কে কার?
মিডিয়ারা।
আচ্ছা, বলবেন।
আবেদন করছি সরকারের যেন এই পাশে দাঁড়ায়, তাহলে আমি আবেদন করছি যাতে সাহায্য করুক কিছু।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম টুম্পা চৌধুরী।
বোন?
আমি ওর বোন।
ভাই, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এই ভাইটা আমার বিশাখাপাটনা কাজে গেছিল রাজমিস্ত্রি লাইনে। হ্যাঁ, এবার হঠাৎ করে কাজ করতে করতে শরীর অসুস্থ, অসুস্থ হওয়া যাওয়ার পরে সে হসপিটালে নিয়ে গেলাম, হসপিটালে সে মারা গেল।
আচ্ছা, কতদিন আগে কাজে গেছিল?
10-12 দিন আগে।
আচ্ছা, বলছি ও এই কাজই করতো?
সব দিন ওই কাজই করতো।
কি কাজ করতো?
মিস্ত্রি লাইনে।
আচ্ছা, শ্রমিক হিসাবে?
হ্যাঁ, শ্রমিক হিসাবে।
আচ্ছা, মারা গেল, কিভাবে মারা গেল হঠাৎ করে?
হঠাৎ অসুখ হয়ে গেল।
আচ্ছা।
অসুখ হওয়া যাওয়ার পরে হসপিটালে ভর্তি হলো, ভর্তি হওয়ার পরে সে মারা গেল।
এমন কি অসুখ হয়ে গেল কি হঠাৎ মারা গেল?
হার্ট অ্যাটাক হয়ে গেল।
আচ্ছা, এটা অনুমান করছেন আপনারা। আচ্ছা, বলছি পরিবারে কে আছে?
পরিবারে দুটো বাচ্চা আছে, মা আছে, বউ আছে।
হ্যাঁ।
মা বাবা আছে।
পরিবারের অবস্থাটা কেমন?
খুব ভালো নয়।
আচ্ছা, কিছু নেই?
কিছু নেই।
আচ্ছা, কিভাবে চলবে সংসার, কি ভাবছেন এখন?
কিছু মতলব কি সরকারের কাছে সাহায্য চাইছি।
আচ্ছা, সরকারি সাহায্যের আবেদন করছেন?
হুম।
আচ্ছা, কি চাইছেন?
ছোট ছোট বাচ্চা আছে, বাবা মা বৃদ্ধ আছে। হ্যাঁ, আমরা চাইছি সরকারের কাছে কিছু সাহায্য।
কোথায়, কি নাম যে পরিযায়ী শ্রমিক মারা গেছে, তার নাম কি?
সঞ্জিত চৌধুরী।
বয়স কত?
34 বছর।
বাড়ি কোথায়?
নোয়াদা।
আপনার নাম?
উত্তম বসাক।
বাড়ি?
নোয়াদা।
পত্তনমে পরিযায়ী শ্রমিকের কাজে গেছিল সঞ্জিত চৌধুরী বলে ইনাতপুরের নওয়াদা গ্রামের এক যুবক। সেখানে মুখ ধুতে গিয়ে কোনো কারণবশত তার মৃত্যু হয়। খুব দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা। সমবেদনা জানাচ্ছি। তার পরিবারের পাশে ভারতীয় জনতা পার্টি আছে এবং সব রকম সহযোগিতা করব আমরা। কিন্তু দুঃখ লাগে, এই রাজ্যে কোনো কাজ নেই। অহরহ মালদার লোক বাইরে কাজ করতে যায়, পরিযায়ী শ্রমিকের কাজ করতে যায়, সেখানে প্রায়ই দেখা যায় অঘটন ঘটে, মৃত্যু হয় তাদেরকে। আজকে যদি এই রাজ্যে এই সরকারে, মাননীয় সরকারে যদি কোনো কর্মসংস্থান থাকতো, কাজের জায়গা থাকতো, তাহলে এদের মৃত্যুবরণ করতে হতো না। এই মৃত্যুর জন্য এই সরকার দায়ী, এই মৃত্যুর জন্য এই তৃণমূল দুর্নীতিবাজ সরকার দায়ী এক কথায়, কারণ তারা কাজ দিতে পারছে না। ভুরি ভুরি লোক দেখবেন স্টেশনে দাঁড়িয়ে থাকলে হাজার হাজার লোক পরিযায়ী শ্রমিকে ভিন্ন রাজ্যে কাজ করতে যায়। কেন যাবে? কেন কর্মসংস্থান হচ্ছে না? মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে এই সরকারের কাজ নেই বলে পেটের টানে তাদেরকে যেতে হয়। আজকে তার পরিবারে দুটো ছোট বাচ্চা, স্ত্রী আছে, মা আছে, তাদেরকে নিয়ে সংসার, মাথার উপরে ঠাঁই কি করে চলবে? তার বাড়ি ঘর নেই, তার পরিবার কি করে চলে? একটাই অর্থ উপার্জন করতো এই সঞ্জিত চৌধুরী। খুব দুঃখ লাগে। সরকারের উপযুক্ত ব্যবস্থা করুক আর কর্মসংস্থানের জায়গা করুক, এইখানে যেন ভিন্ন রাজ্যে কাজ করতে না যায়। আমরা তাদের স্থায়ী কর্মসংস্থানের জন্য বারবার বলে এসেছি, আন্দোলন করছি ভারতীয় জনতা পার্টি, কিন্তু এই সরকার নিরুপায়, করতে পারবে না। তারা কোথায় কামাই হচ্ছে সেই জায়গাটাই দেখছে। সাধারণ মানুষের কাজের নিরাপত্তার কোনো গল্প নেই এইখানে। এবং আজকে মারা গেছে যে যিনি, তার পাশেও কিন্তু এসে তারা দাঁড়ায়নি।